দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, আপনিই চলে আসবে, দিয়ে দাও। হ্যাঁ, ফেলে দাও, ফেলে দাও, ওরা আসবে। হ্যাঁ, এবার চলে আসো, এবার চলে আসো, পাখিরা চলে আসবে এখনই। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। ওই যাচ্ছে, ওই দেখ আসছে, ওই দেখছিস, এই দুটোই আসছে, দেখেছো? দুটোই আসছে, পড়লো, দেখেছো? ওইটাও নামবে এখন। থাক থাক থাক, খাক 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 খাক, ওরা খাবে। ওই দেখো খাচ্ছে, দেখেছো? দেখেছো খাচ্ছে একজন, এই দেখো খাচ্ছে, ওই দেখো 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 খাচ্ছে। থাক থাক থাক, খাক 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 খাক। এই দেখো উড়ে গেল। তুমি সরে আসো, ওদের পিছনে দৌড়ালে ওরা খেতেই তো পারবে না। দেখো, আয় আয় আয়। পাখি নমস্কার, পা দুটো পরিষ্কার, মাথা কালো, আমার দিনটি ভালো। ওয়াও, যা উড়ে গেল, যা যা, আবার এসছে। যা বিস্কুট নেই ঠাম্মার কাছে, আর বিস্কুট নেই। ওই দেখো, ওই দেখো, পাখি পাখি, ওই যে পাখি এসছে। দেখো পাখি দুটো কি সুন্দর খাচ্ছে। আর বাবা এদিকে এদিকে ওটা নিয়ে আসছে। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। কি খুশি। দাও, ফেলে দেয়, এখান থেকেই দাও, তাহলে ওরা আসবে, নাহলে ওরা ভয় পেয়ে যাবে। এই পাখি খাওয়া শুরু করে দিল, দেখো। তুমি তো খাওয়া শুরু করে দিয়েছো। এদিকে থাকি, তাহলে ওরা আসবে। আসো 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 আসো। ও মা, হ্যাঁ ওদের।